বন্ধুরা, কেমন আছেন আপনারা? Tanusree village lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি এগ তড়কা। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। লাগছে তড়কার ডাল সেদ্ধ করা, পেঁয়াজ কুচি একটা গোটা বড়, একটা টমেটো কুচি গোটা বড়, কাঁচা লঙ্কা কুচি দুটো থেকে তিনটে, একটু আদা কুচি, একটু রসুন কুচি। লাগছে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, লাগছে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু ডিম, দুটো ডিম ফাটানো, আর লাগছে ঘি, থাই গরম মশলা। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দেবো অল্প একটু লবণ। অল্প একটু লবণ অ্যাড করেছি। এবার অ্যাড করে দিচ্ছি রসুন আর আদা কুচি। অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। অ্যাড করে দিচ্ছি টমেটো। সব কিছু একসাথে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা গুঁড়ো হাফ চামচ।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি অল্প একটু। সাদা তেল ইউজ করছি, আপনারা সর্ষের তেল ইউজ করতে পারেন। এবার অ্যাড করব ডিম। ডিমটা ভালো করে ভেজে নেব, ঝুরো ঝুরো করে। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার দেব সেই ভেজে রাখা পেঁয়াজ, আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব এতে অ্যাড করে দিই, দিয়ে নাড়ব। গ্যাসটা লো ফ্লেমে করে দেবো। এবার অ্যাড করে দিচ্ছি হলুদ, অ্যাড করে দেবো ধনে ও জিরে গুঁড়ো। এবার অ্যাড করে দিচ্ছি একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এটা ভালো করে কষবো 1 মিনিট মতো। এটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার তরকার ডাল সিদ্ধ করা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, আর একটু লঙ্কার গুঁড়ো ছিল সেটা দিয়ে দিচ্ছি।
আর একটু জল অ্যাড করে দিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য। আর একটু দিয়ে দিচ্ছি কারি পাতা। তরকাটা ভালোভাবে কষে গেছে। এরকম একটু জল জল মতন থাকবে, কারণ হচ্ছে এটা আস্তে আস্তে ডালটা টেনে নেবে জলটাকে। এবার গ্যাসটা লো ফ্লেমে দিয়ে দিয়ে দেবো সাই গরম মশলা। আমরা যে কোনো গরম মশলা দিতে পারি। আর অ্যাড করে দেবো ঘি। আমাদের তরকা রেডি, চলুন সার্ভ করে নিই। আমাদের তরকা কেমন হয়েছে জানাবেন। আমাদের তরকাটা কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, ফলো করে দেবেন। Thank you.